পক্ষ থেকে আগামীকাল বারো ঘন্টার বন্ধের আহ্বান জানানো হয়েছে। তাতে তো আমাদের সমর্থনের প্রশ্ন ওঠে না, কিন্তু এটা নিশ্চয় সবাই বুঝতে পারছেন যে তৃণমূল নেত্রী যখন ভয় পেয়ে গেছে, অপরাধীদের পাশে দাঁড়িয়েছে, গোটা রাজ্যের মানুষ যখন বুঝে গেছে এবং বিরোধী নেত্রী বিচার চাই বলে একদিন নাটক করার পর থেমে গেছেন, বন্ধ করে দিয়েছেন, তারপর তিনি চাইছিলেন ইস্যুটাকে ডাইভার্ট করতে, বিচারের ইস্যুর থেকে ডাইভার্ট করতে চাইছিলেন বাংলার মানুষকে। তৃণমূলের সেই পাতা ফাঁদে বিজেপি যে পা দিল, এটা পরিষ্কার হয়ে গেল। আমরা তখনও বলেছিলাম মুখোশের আড়ালে লড়াই হয় না, মুখোশের আড়ালে লড়তে গিয়ে আলটিমেটলি তৃণমূলের পাতা ফাঁদে পা দিল বিজেপি, যাতে ইস্যুটা ডাইভার্ট করে দেওয়া যায়। এটা মানুষের আন্দোলনের জন্য পজিটিভ বলে আমি মনে করি।